আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পেছনেই জলাশয়ে প্রচুর পরিমাণ কচুরিপানা দেখতে পাচ্ছেন। এই কচুরিপানা মাছ চাষিরা অনেক সময় মাছের তীব্র গরমে মাছ যেন আশ্রয় নিতে পারে সেই জন্যে ব্যবহার করে থাকেন, কিন্তু দেখা যায় যে পরিবেশ অনুকূলে আসার পরেও আমরা এই কচু কচুরিপানাটা রিমুভ করি না, যার ফলে কচুরিপানা বংশবিস্তার করে পুকুরের প্রায় অর্ধেকেরও বেশি জায়গা দখল করে নেয়, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি নিয়ে থাকে। এক্ষেত্রে যে ক্ষতির সম্মুখীনটা আপনি হয়ে থাকেন, সানলাইটটা পানিতে পড়তে পারে না, যার কারণে পানিতে যেসব প্লাঙ্কটনের দরকার, মাছ যেসব খাবার খায় প্রাকৃতিক খাবার, সেটা উৎপাদন হয় না, যথেষ্ট পরিমাণ অক্সিজেনের উৎপাদন হয় না এবং মাছ অক্সিজেন শূন্যতায় ভোগে। এছাড়াও আরও অনেক রকমের সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে আমি বলবো অনুকূল পরিবেশ যখন চলে আসবে তখন এই কচুরিপানাগুলো রিমুভ করব। আর কচুরিপানা ব্যবহারের সময় নির্দিষ্ট একটা ব্যারিয়ার দিয়ে সেই জায়গাটায় শুধু আমরা কচুরিপানা ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে।